ভাবুন তো, একদিন আপনি কল খুললেন কিন্তু পানি নাই, শিশুর মুখ ধোয়ার পানি নেই, রান্নার পানি নেই, খাওয়ার পানি নেই। এটা কল্পনা মনে হলেও বিজ্ঞানীরা বলছেন যদি এখনই ব্যবস্থা না নেই দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এটাই হতে পারে বাস্তবতা। জাতিসংঘের রিপোর্ট বলছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের চল্লিশ পার্সেন্ট মানুষ পানির সংকটে পড়বে। বাংলাদেশেও ভূগর্ভস্থ পানির স্তর প্রতি বছর নিচে নেমে যাচ্ছে। আমরা পানির অপচয় করছি নিজের অজান্তেই। গোসলের সময়, বাসন ধোয়ার সময় কারখানার হাজার হাজার লিটার পানি নষ্ট হচ্ছে। একদিকে অপচয়, অন্যদিকে দূষণ। নদী, খাল আবর্জনায় ভরে গেছে। এই ধারা অব্যাহত থাকলে আমাদের সন্তানদের জন্য পানি হবে সোনার চেয়েও দামি। পানি অপচয় বন্ধ করতে হবে, প্রতিদিনের ব্যবহার কমাতে হবে, শিল্প কারখানা পূর্ণ ব্যবহার বাধ্যতামূলক করতে হবে, বৃষ্টির পানি সংগ্রহ করতে হবে। রেইন ওয়াটার হারভেস্টিং এখন খুবই জরুরি। সরকার ও জনগণ মিলে পানি ব্যবস্থাপনা নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। প্রতিটি ফোঁটা এখন থেকে আমাদের ভবিষ্যতের মূলধন। আপনার সন্তান যেন পিপাসায় কষ্ট না পায়, এটা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আজ থেকে আমরা পানি অপচয় বন্ধ করি, বিশুদ্ধ পানির উদ্যোগকে সমর্থন দিন। এই জনসচেতনমূলক ভিডিওটি আপনি দেখে সচেতন হন এবং শেয়ার করে অন্যদেরকে সচেতন করুন।